সবাই থাকবেন। এবারে আপনাদের সামনে আজকে যার বক্তব্যের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, আমাদের Khoksha উপজেলা সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা, তারুণ্যের অহংকার আমাদের Khoksha, যে সবসময় খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করে এবং খেলাধুলা খেলোয়াড়দের ব্যস্ত রাখতে পছন্দ করেন এবং আইন শৃঙ্খলা সহ Khoksha সাধারণ মানুষের আস্থার প্রতীক হিসাবে এরই মধ্যে পরিচিতি লাভ করেছে, আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী মহোদয় জনাব প্রদীপ্ত রায় দীপন স্যারকে আমি বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। যুব সংঘ এবং পাঠাগারের সাতচল্লিশতম জন্মদিনের শুভেচ্ছা আপনাদের সবাইকে। আসলে নামটা যুব সংঘ, কিন্তু আমার যারা সম্মানিত পার্টিসিপেন্ট আছেন বেশিরভাগই যুবক নেই, সম্ভবত মেধা মননে আপনারা এখনো যুবক। আমি আজকের এই অনুষ্ঠানের আমাদের যারা অতিথি হিসেবে আছেন, এই যুব সংঘের সম্মানিত সভাপতি আমাদের আশরাফ স্যার, সেক্রেটারি রাজু সাহেব সহ আমাদের সিনিয়র সদস্যবৃন্দ যারা বিভিন্ন সময়ে আমাদের এই ক্লাবকে প্রতিষ্ঠা করার জন্য এবং সাফল্যমণ্ডিত করার জন্য কাজ করে গেছেন, সবার প্রতি সম্মান এবং সালাম জানাচ্ছি। জন্মদিনের শুভেচ্ছা জানাই সবাইকে। আমার মনে হয় যে এত ভালো, এত ঐতিহ্য নিয়ে বেড়ে ওঠা, এগিয়ে যাওয়া একটা প্রতিষ্ঠান, আপনাদের বক্তব্যে বোঝা গেল কিছু সময়ের জন্য থমকে ছিল, সময় এসেছে যখন আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। খেলাধুলা মানে এখানে তো এমন কেউ নেই হয়তো যে যারা খেলাধুলা পছন্দ করেন না, সবাই খেলাধুলা করে এসছেন, প্যাট্রোনাইজ করেন এবং খেলাধুলা হবে, খেলাধুলার আয়োজন করব আমরা, সেরকম একটা সিদ্ধান্তের মধ্য দিয়ে আমরা হয়তো যাব। আমি এইবার পরিচালনা পর্ষদে যারা আছেন তাদেরকে একটা রিকোয়েস্ট করতে চাই, যদি আমরা চাই এই ক্লাবটিকে আবার মানে আগের মতো করে বা তার থেকেও ভালো করে চালাতে, সেই ক্ষেত্রে আমরা একটা ছোট্ট দু বছর বা এক বছরের একটা কর্ম পরিকল্পনা তৈরি করতে পারি কিনা। আমি বিভিন্ন মাঠে ঘুরে ঘুরে ফুটবল দেওয়ার চেষ্টা করি, তা সেখানে গিয়ে বেশিরভাগ জায়গায় দেখা যায় ক্লাব নেই, মাঠে খেলা হচ্ছে। তা ক্লাব না থাকলে যেটা হয়, আমরা একটা ক্রীড়া সামগ্রী কাউকে কোথাও দিতে চাই, কার অনুকূলে দেব? ওই ছোটবেলায় যেটা ছিল যে আমার ব্যাট আমি আগে ব্যাট করব, আমার ফুটবল মানে আমি গোল খেয়ে গেলে আমি ফুটবল নিয়ে চলে যাব, ব্যাট নিয়ে চলে যাব, এইরকম বিষয় এখনো হয়তো বাচ্চাদের মধ্যে থাকবেই। তো যদি আমাদের এই ক্লাবটা সচল হয়, সেই ক্ষেত্রে আমার মনে হয় প্রত্যন্ত অঞ্চলে যারা খেলাধুলা
Khoksha আসলে পিছিয়ে নেই, যেখান থেকে একজন নারী জাতীয় ক্রিকেটে স্থান পায়, তার মানে এই সংগঠন হোক বা আমাদের সকলের যে প্রয়াস, সে প্রয়াসটা অনেক বেশি। তো স্বাভাবিকভাবেই আমরা শুরু থেকেই এই ক্লাবের ঐতিহ্য, ইতিহাস এবং সমৃদ্ধি সবকিছুই দেখেছি, শুনলাম। এবং আপনারা, আমার মনে হয় যে একই সাথে সুশীল সমাজ এবং প্রেশার গ্রুপ, আপনারা চাইলে সমাজের সবকিছুই চেঞ্জ করা সম্ভব। বিভিন্ন অনিয়ম, দুর্নীতি এবং বিভিন্ন, যেটা আমাদের বিশেষ বলছিলেন যে আপনারা বিভিন্ন গরিব পিতার কন্যা, দায়গ্রস্ত পিতার সহায়তা করতে পারেন, বিভিন্ন ধরনের গরিব যারা আছে তাদেরকে বিভিন্ন কর্মে এঙ্গেজ করতে পারেন, বিভিন্ন ধরনের কাজ করতে পারেন। একই সাথে আপনারা সমাজের আয়নাও। কিন্তু আমি জানি না, একটা বিষয় আমার কাছে মনে হয়েছে, একটা ফিটনেস গ্রুপ প্রয়োজন, এটা আমি আলোচনার মধ্যে পাইনি। আপনাদের সামনে যাদেরকে দেখছি এখন, একসময় হয়তো আপনাদের বর্ণাঢ্য ইতিহাস ছিল, ফুটবল খেলতেন বা ক্রিকেট খেলতেন বা বিভিন্ন খেলাধুলার সাথে যুক্ত ছিলেন। এখনো কয়েকজনকে আমি দেখেছি ভালো খেলেন, কিন্তু মনে হয় যে খেলাধুলার বয়সটা একটু পেরিয়ে যাচ্ছে বা সময়ের সাথে সুযোগটা থাকে না। কিন্তু আমার মনে হয় যে ফিটনেস গ্রুপ যদি থাকে, সকালের যে এক্সারসাইজ, মর্নিং ওয়াক, বিভিন্ন ধরনের প্রোগ্রাম আপনারা করতে পারেন, যেটা আপনাদের জন্য কনজেনিয়াল হয়। তো এটা আমি আসলে দেখলাম না, তো আমার মনে হয় যে এটা করা যেতে পারে। একই সাথে আজকে আপনাদের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, আপনাদের চোখে মুখে সকলেরই প্রত্যাশা অনেক, যে আপনারা অনেক দূর এগিয়ে যেতে চান, Khoksha কে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে চান, যেটা আমরা বারবারই বক্তব্যের মাঝে আমাদের সঞ্চালক যিনি আছেন তার বক্তব্যের মাঝে পাচ্ছি যে তিনি বারবারই রিমাইন্ডার দিচ্ছেন আজ আমাদের আনন্দের দিন, সাথে হচ্ছে এগিয়ে নেওয়ার দিন। তো আমি আশা করব আপনাদের আজকের যে প্রোগ্রাম সাফল্যমণ্ডিত হবে এবং আপনারা আজকে সকলে বসে কর্ম পরিকল্পনা, নতুন উদ্যোগ নিয়ে আবার একটা বছরের প্রোগ্রাম সেট করবেন যে সামনে প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের অর্জন কি হবে। তো আমি মনে করি এটা আপনারা অব্যাহত রাখবেন, ভালো কাজের সাথে সবসময় সংযুক্ত থাকবেন। যুবদের বিভিন্ন ধরনের অনৈতিক কার্যকলাপ, যুবদের যে নৈতিক যে স্খলন ঘটছে, তারা মাদকাসক্তির দিকে ঝুঁকে পড়ছে, তো এই জায়গাটা থেকে তাদেরকে নিবৃত করা সম্ভব, তাদেরকে বইমুখী করা সম্ভব। তো আপনাদের হাতে অনেক দায়িত্ব, গুরু দায়িত্ব, আপনারা সেটা পালন করবেন। আর এই সংঘে আমাকে ইনভাইট করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আর আরেকটি বিষয়, যে যেহেতু আমি পৌরসভার দায়িত্বে রয়েছি, পৌরসভার মধ্যে আপনাদের যে কার্যকলাপে যদি আমার কোনো ভূমিকা থাকে আমাকে জানাবেন। আমি কোনো কাজে যদি আসি নিজেকে ধন্য মনে করব, ভালো লাগবে।
আর উপস্থিত আছেন Khoksha উপজেলার আমাদের পিআইও ভাই সহ এখানে অনেক এই ক্লাবের অনেক সিনিয়র সদস্য, সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আসলে একটা প্রতিষ্ঠান যে এলাকায় থাকে, বিশেষ করে ক্লাব, এই জাতীয় প্রতিষ্ঠান শুধু খেলা না, খেলা ছাড়াও এলাকায় অনেক সামাজিক কাজকর্ম এটা কিন্তু সহযোগিতা করে। কারণ কোনো গরিব মেয়েদের বিবাহ, কোনো গরিব ছাত্র ছাত্রদের ছাত্র ছাত্রীদের লেখাপড়ার সহায়তা করা, তবে এলাকায় উন্নয়নমূলক কাজ কাম, এটা কিন্তু এইরকম সংগঠন থেকে হয়ে থাকে এবং এটা নিঃস্বার্থে থাকে, এটা কিন্তু দলীয় ব্যানারের বাইরে থাকে। তো আসলে আজকে অনুষ্ঠানটা এমন সময় হয়েছে যে আমি খুব বিজি, আমার থানাতে অনেক কাজ আছে, আমি এখন যাওয়ার পর কয়েকটা মামলা সই করতে হবে, তারপর সে আসামিগুলো যাবে কোর্টে। তো আমি বলি যে পাঁচ আগস্টের আগে বলা হয়েছে যে এখানে এই ক্লাবটা কোনো রকমের জরাজীর্ণভাবে ছিল, অনেক সময় জায়গাটা দখল করার চেষ্টা করছে। আসলে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট এরকম হয়, যেরকম যে সরকার ক্ষমতায় থাকে, আমি কাউকে দোষ দিচ্ছি না, সে যে খেলোয়াড়টা খেলছে সে ওই দলের সমমনা কিনা, যে না হয় তাকে সাইড করা হয়। মাঝে মধ্যে আমি এই মাঠেও খেলি, মাঝে মধ্যে আমি কালীবাড়ির মাঠে ছোট একটা, ওখানে বিকালে যাই, আমি মাঝে মধ্যে একটু দৌড়াই বা হাঁটাহাঁটি করি। আমি দেখছি ওখানে লিওন, লিওন নামের একটা ছেলে ফুটবল খেলে, ওই কজনের মধ্যে বাচ্চা, বয়স সতেরো বা আঠারো হবে। তো ওর খেলা দেখার পরে আমি ডাকছি, আমি এদিকে আসো, তুমি কোথায় পড়াশোনা করো? তো বলতেছি আমি পড়াশোনা করি না। তো তুমি কি করো? তো আমি কাঠ মিস্ত্রি করি। তুমি কি কোথাও খেলো? রাজুর কাছে জিজ্ঞেস করলাম যে তুমি কি এই ক্লাবে ওখানে খেলো? বললাম না, আমি কোথাও খেলি না। তা আসলে আমাদের বাংলাদেশের এই দলীয় কারণে খেলাটা খুব সুন্দর লাগছে। লিওন আমাদের এই যে আরমান ভাই আছে, হয়তো উনি চেনবেন লিওন, খুব ভালো খেলে। কিন্তু আসলে আমাদের এই দলীয়করণের কারণে, হিংসার কারণে এই সমস্ত ভালো ভালো প্লেয়ারগুলো উঠে উঠে আসে না। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে বর্তমান সময়ে যারা উঠতি বয়সের ছেলেরা আছে, মাঠে আসে না, খেলা করে না, সবসময় মোবাইল ফেসবুকে ভরে থাকে। এখানে কিছুদিন আগে, বেশ কয়েক দুই তিন মাস আগে রাজু ভাই একটা ক্রিকেট টুর্নামেন্ট খেলা দিয়েছিল, সেখানে অনেক বাইরে থেকে, অনেক অনেক উপজেলার থেকে বাইরে থেকে লোক খেলোয়াড়রা আসছে, খেলা হয়েছে, আমরা দেখছি। এরকম খেলার, এরকম ক্লাবের পক্ষ থেকে আপনার খেলার আয়োজন করেন। খেলার আয়োজন করলে বাচ্চারা যারা খেলা বা যারা মাদকাসক্ত হয়ে যায় বা যারা মোবাইলে বসে আসক্ত হয়ে যায়, তারা দেখবেন আস্তে আস্তে মাঠে চলে আসবে। তো বিগত সময় দেখছি যে মাঠগুলো পড়ে থাকে, কোনো খেলোয়াড় নেই, কোনো খেলোয়াড় নেই। আমরা তো খেলছি মাঠে, কিন্তু আমাদের স্কুল শেষ করার পরেই আমরা খেলছি, কিন্তু এখন আর কেউ খেলে না, সব দোকানে বসে মোবাইলে বসে থাকে। তো আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করবো, আপনারা খেলাটার বেশি একটু জোর দিবেন। আর আমাদের পুলিশের পক্ষ থেকে যদি কোনো সার্বিক সহযোগিতা অবশ্যই দরকার, কারণ একেবারে সবচেয়ে কাছের লোকটা আমি এই মাঠে মাঝে মধ্যে আমি থাকি। আমাদের পুলিশের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা থাকবে। আমি আপনাদের কাছে অনুরোধ করি, এই Khoksha র মাঠ, Khoksha টা Kushtia Kushtia উপজেলার সবচেয়ে ছোট থানা, কিন্তু এখানে খেলা কেন্দ্রিক আমরা গর্ব করছি যে খেলা কেন্দ্রিক ভালো সাফল্য আছে এখানে।